বাংলাদেশের ইলিশ মাছ নিলাম আজকে, দেখে নাও। এই মাছ দুটোর দাম দাদা কত পড়লো দাদা?
দাম জানি না, এখনো দাম বলা হয়নি।
এখনো দাম বলা হয়নি মাছের। তো আমার একটা কাকা নিয়েছে মাছ দুটো, আমি আর কি দেখে দিয়েছি মাছ দুটো, দেখে নাও। এই যে মাছ ছাড়ানো হয়ে গেছে,
ও দিও না, ও দিও না, ও ছেড়ে দাও, ও দিও না, ও দিতে হবে না,
এই যে একটা ছাড়াচ্ছে, আর এই জায়গায় আর একটা ছাড়াই রাখিয়ে আছে, ছাড়ানো রাখা আছে।
দিতে হবে না।
এই যে মাছ দুটো দেখো দাদা ছাড়াচ্ছে। এই যে এই দাদার দোকান, বাবুদার দোকান, দেখে না বাবুদা মাছগুলো সুন্দর করে যে ছাড়াচ্ছে। ছাড়ানোর পরে মাছগুলো রিং পিস হবে, রিং পিস, সব রিং পিস, গোল গোল পিস করা হবে মাছগুলো। এটা হচ্ছে বাংলাদেশ বরিশাল চাঁদপুর ঘাটের মাছ এগুলো সব। এই যে চাঁদপুর ঘাটের মাছগুলো এই দাদার দোকানে পাবেন বনগাঁ নিউ মার্কেটে, এই নিউ মা মনসা ফিশে চলে আসবেন যাদের মাছ লাগবে, ভালো মাছ। দেখো মাছ এটাও প্রায় ছাড়ানো হয়ে গেল, পরিষ্কার করা হয়ে গেল। এবার মাছ দুটো কাটা হবে, সামনে গিয়ে কাটাটা তুলে ধরবো আমাদের আপনাদের সামনে। এই যে এই কাকা মাছ দুটো কাটবে, দেখে নাও। এই যে এইদিকে অনেক মাছ আরো সাজানো আছে, দেখে নাও। এই দোকানে মাছ পাওয়া যায় পাঁচশো টাকার থেকে শুরু করে দু হাজার টাকা কিলো অবধি, দেখে নাও সব মাছ সাজানো আছে। দেখো এই দোকানে মাছ পাওয়া যায় পাঁচশো টাকার থেকে শুরু পুরো দু হাজার টাকা অবধি। আর ওই যে ওখানে যে দু মাছ দুটো কাটা হবে, ওই মাছ দুটো দু হাজার টাকা কিলো, দুটোর ওজন দু কিলো চারশো গ্রাম হয়েছে, দেখে নাও। তো এই যে মাছটা কাটছে কাকু, দেখে নাও, জ্যান্ত ইলিশ, জ্যান্ত বাংলাদেশ, সব রিং রিং গোল গোল পিস করা হবে। আর একটা একশো গ্রাম সাইজের পিস হবে। মাছগুলো দেখো কত সুন্দর দেখতে মাছগুলো। হচ্ছে বরিশাল, এই ট্যাপা ট্যাপা ইলিশ, দেখো কোয়ালিটি দেখো মাছের, এক নাম্বার কোয়ালিটি মাছগুলো, দেখে কোয়ালিটি কি সুপার কোয়ালিটি। এখন রক্ত বেরোচ্ছে, মনে হচ্ছে জ্যান্ত মাছ। হচ্ছে বরিশাল, পেটে তেল ভর্তি, কোনো ডিম নেই পেটে, দেখে নাও সব তেল। যে বরিশালের ইলিশ হবে বলছে, দেখে নাও। দেখো পিস আর একটা একশো গ্রাম সাইজের পিস করা হচ্ছে।
তো মাছ মাছ পুরো তৈরি হয়ে গেছে।
এই যে মাছের মাথাটা কাটা হয়ে গেল, দেখে নাও।
কিরে ভাই, ইন্টারভিউ হচ্ছে নাকি? ইন্টারভিউ
এবার একটা এই থালায় কাটা হলো, কাটিয়ে রাখা হলো, আর একটা ওই থালায় কাটা কেটে রাখা হবে, দেখে নাও। দেখো এই যে আর একটা চলে আসছে, বাংলাদেশ বরিশাল, বরিশাল চাঁদপুর ঘাট, দেখে নাও। এক নাম্বার কোয়ালিটির ইলিশ, সাইজ কি মাছের, সুপার সাইজ। এরকম ইলিশ খেতে গেলে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। দেখে নাও মাছটার সাইজ, দেখে নাও সুপার সাইজ। দেখো এই মাছটা কাটছে,
আমাদের এই লোক নিচ্ছে।
হ্যাঁ, এই যে কাটছে মাছটা, এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার সুপার কোয়ালিটি ইলিশ, সুপার কোয়ালিটির ইলিশ মাছ। এরকম ইলিশ খেতে গেলে আসতে হবে আমাদের বনগাঁ নিউ মার্কেটে, উত্তর চব্বিশ পরগনা। পাওয়া যাবে নিউ মা মনসা ফিশে। দেখো মাছগুলো কেটে কেটে সাজিয়ে রাখা হচ্ছে। এটায় হালকা ডিম আছে, তেল আছে মাছটায়। আর যেটা কাটছে সেটার দাম হচ্ছে দু হাজার টাকা কিলো, এক কিলো দুশো তিনশো ওজন। দেখো কত সুন্দর পিস করে সাজায় রাখিয়া হচ্ছে, এখানে রাখা হচ্ছে। দেখো এই হচ্ছে মাছের মাথা,
ভালো ইলিশ হবে, ভালো ইলিশ,
ভালো ইলিশ।
পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত।
প্রচুর ইলিশ মাছের স্টক এই দোকানে। তো এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে হবে সবাই, যারা যারা ভিডিওগুলো দেখছে।